এভাবে আমাদের বন্ধুরা চলে যাবে, জানাজা পড়তে হবে, এটা ভাবতে পারছি না। এবং আমাদের সঙ্গীতাঙ্গনে বিরাট শূন্যতা তৈরি হচ্ছে, একজনের পর একজন চলে যাচ্ছে। আসলে শাফিন আহমেদকে আমরা খুবই মিস করব, কারণ একজন কমপ্লিট মিউজিশিয়ান ছিল এবং বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে আমার মনে হয় একটা বিরাট শূন্যতা তৈরি হবে ওর অনুপস্থিতি। মনটা এত খারাপ, আমি কথা বলার মতো অবস্থা নেই আসলে। একটার পর একটা চলে যাচ্ছে, একটার পর একটা আমাদের সঙ্গীতাঙ্গন শূন্যতা ভরে যাচ্ছে। এই শূন্যতা পূরণ হবে না আসলে, কারণ এটা এই ধরনের ট্যালেন্ট, এই ধরনের মিউজিশিয়ানস বাংলাদেশ থেকে চলে যাবে।
বিশাল বড় ক্ষতি, এটা অপূরণীয়, এটা পূরণ করা যাবে না। এবং ওর যে কন্ট্রিবিউশন এবং ওর স্পেশালি যে ভয়েসের স্টাইলটা এবং ভয়েসের যে রেঞ্জটা, সেটা তো দ্বিতীয় আর কেউ নেই, অদ্বিতীয়। এবং মাইলসের সবচেয়ে বড় কথা ছিল তার কণ্ঠ, সেই কণ্ঠটাই তো চলে গেল। মেইন কণ্ঠটা তার ছিল এবং সে অনেক দূর নিয়ে গেছিল ব্যান্ডটাকে। তার কণ্ঠর যে তার শৈলী, তার যে দীর্ঘদিন তার ক্লাসিক্যালের তালিম, প্লাস তার নজরুল গীতি তার মায়ের কাছে শেখা, বাবার কাছে তার ক্লাসিক্যাল শেখা, সব মিলিয়ে পরিপূর্ণ শিল্পী ছিলেন। আর শাফিনের মানে টোটালি একটা প্যাকেজ, যেমন গান তেমন তার চলাফেরা, তেমন তার গেট আপ, তেমন তার মেকআপ, সব কিছু মিলিয়ে একটা পরিপূর্ণ প্যাকেজ ছিল। অর্থাৎ একটা শুধুমাত্র শিল্পী বলে যথেষ্ট না, শিল্পীর থেকে আরো বড় একটা টোটাল একটা আইকন। এবং দেখেন বাংলাদেশে কিন্তু আমরা কেউ এতগুলো শিল্পী, আমরা কিন্তু কেউ আমরা কোনো ফ্যাশন হাউসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারিনি যেটা সে হয়েছিল। অতএব একটা বিশাল বড় বিষয়।
আমাদের যখন প্রথম একসাথে সিডি বের হলো, ইভেন তার বিয়েতেও আমি উপস্থিত ছিলাম। আমার সাথে একটা হামিন ভাই, শাফিন ভাই একটা এক্সট্রাঅর্ডিনারি সম্পর্ক, প্লাস অনেক কিছুতে আমরা এমটিভি শুটিংয়ে থেকে শুরু করে আমি খুবই মর্মাহত, শোকাহত। শাফিন আহমেদ চিরজীবন যতদিন বাংলা গান থাকবে, এই বাংলাদেশের বাইরে পৃথিবী বিশ্বব্যাপী তার অস্তিত্ব, তার গান বেঁচে থাকবে।
ভীষণ ভালো মানুষ, চমৎকার শিল্পী, চমৎকার মানুষ, গ্রেট পারফর্মার। ভীষণ মানে ওনাকে দেখেছি যে এত বছর একটানা কাজ করার পরও যে কাজের ব্যাপারে, টাইমিং এর ব্যাপারে যে উনি যে সিরিয়াস, মানে অসাধারণ।
উনি বাইরে যাওয়ার আগেও কিছুদিন আগে টেক্সট করে রেখেছিলেন, তো বললেন মানে টেক্সটের মানে তখন ফোন করছে কোনো একটা প্রোগ্রামে, অনুষ্ঠানে কোথাও বলার জন্য, যাওয়ার জন্য বলার জন্য ফোন করেছিলেন। তো প্রায় 1.5-2 ঘন্টা ধরে শুধু অভিমানের কথাই বললেন। কত অভিমান যে শাফিন ভাইয়ের মনে, কত অভিমান যে আমাদের শিল্পীদের মনের মধ্যে জমা, এগুলো তো সবার কাছে প্রকাশ করা যায় না, এগুলা কিছু কিছু নিজের মানুষদের কাছে বলা যায়। তো যাই হোক, এখন যেটা চাই যে সবাই শাফিন ভাইয়ের জন্য, মানে আপনার সবার প্রার্থনায় শাফিন ভাইকে রাখবেন।
হ্যাঁ, সবার প্রার্থনায় শাফিন ভাইকে রাখবেন।
শাফিন ভাই চলচ্চিত্রে একটাই গান করেছিলেন সারা জীবনে, এটা আমি অনেক রিকোয়েস্ট করে আমি করিয়েছিলাম, যেটা আমার সুরে কবির বকুলের লেখা এবং ন্যান্সির সাথে ডুয়েট গান ছিল। গানটির নাম পাগলের মতো ভালোবাসি তোমায়। গানটি ওয়ার্নিং ছবিতে গিয়েছিল। তো ওই ছবিটি গান করার পর শাফিন ভাই আমাকে বললেই, মানে আমি কখনো ফিল্মে গান গাইতে চাইনি, বাট তুই আমাকে গাওয়ালি, কিন্তু বেশ ভালো লেগেছে। তো উনি আমেরিকা লাস্ট যাওয়ার আগেও আমাকে ফোন করেছে, মাঝে মাঝে ফোন করতো। একজন শাফিন আহমেদের শূন্যতা আসলে কখনোই পূরণীয় না, যেমন একজন আইয়ুব বাচ্চুর পূর্ণতা অপূরণীয়। এরকম আমাদের কিছু আমি দেখছি যে আমাদের সেই কোভিড পিরিয়ড থেকে, করোনা টাইম থেকে এই পর্যন্ত অনেক লেজেন্ড মানুষ চলে যাচ্ছে, যাদের এত তাড়াতাড়ি যাওয়ার কথা না, এনাদের জায়গা কখনো কেউ পূর্ণ করতে পারবে না।
উনি সবসময় ভালো কিছু করার জন্য সবসময় আগ্রহী ছিলেন, খুব পারফেকশনিস্ট ছিলেন। যতক্ষণ না ব্যাপারগুলা ওয়ার্কআউট হতো, সঠিক হতো, ততক্ষণ সে চালিয়ে যেত এবং খুব যে কাজ উনি করবেন বা করতেন সেটা সবসময় ওইভাবে নিখুঁতভাবে করার চেষ্টা করতেন উনি। এবং এটাও আমি বলি যে ওনার মতো শিল্পী, উনি যেভাবে বেস বাজাতেন এবং গান গেতেন সেইভাবে এবং পারফরমেন্স, এই টোটাল একটা পুরো কম্বিনেশান এটা বাংলাদেশের সব মিউজিশিয়ানের মধ্যে ছিল না। এটা আসলে একটা দুর্লভ বিষয় আমাদের জন্য এবং আমরা ওনার মতো একটা স্বনামধন্য ট্যালেন্টেড মিউজিশিয়ানকে হারিয়েছি, যেটা আমাদের বাংলাদেশের জন্য অপূরণীয় ক্ষতি।
আসো আসো আসো।